সারা দেশে মহা শিবরাত্রি পালিত হলেও এখন দেখছেন যে কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজের শিবরাত্রির ভিডিও। মন্দিরে গিয়ে শিবের পূজা অর্চনা করলেন কাঞ্চন শ্রীময়ী দুজনে, সঙ্গে ছিল তাদের পরিবারও। এবার দেখছেন অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর শিবরাত্রি। আর সাদা পোশাকে শিবরাত্রির দিন বিশেষ সাজে ধরা দিয়েছিলেন মিঠাই অর্থাৎ সৌমিতৃষা। শিবের মাথায় জল ঢালা থেকে তার পূজা সমস্ত কিছুই ভক্তি ভরে করলেন অভিনেত্রী। সেই ভিডিওই সামনে এলো। এবার দেখছেন mithijhora রাই অর্থাৎ অভিনেত্রী Aratrika Maity র শিবরাত্রি। সারাদিন উপোস করে শিবের মাথায় রাতে জল ঢাললেন আরাত্রিকা, পরিয়ে দিলেন আকন্দ ফুলের মালা, মোমবাতি জেলে ধূপকাঠি জেলে আরাধনাও করলেন শিবের। আর সব কিছুই হলো ক্যামেরাবন্দি। দেখছেন Aratrika Maity র শিবরাত্রি ভিডিও। অভিনেত্রী তৃণা সাহাও সকাল সকাল শিবের মাথায় জল ঢেলে দিলেন। থালা সাজিয়ে ফুল মালা ধূপকাঠি সন্দেশ নিয়ে শিবের পুজো করলেন অভিনেত্রী তৃণা সাহা। সামনেই তার নতুন সিরিয়াল আসছে পরশুরাম, আর তার আগে শিব ভক্তিতে মাতলেন অভিনেত্রী। এই ধরনের আরও অনেক ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সারা দেশের মতো সেলিব্রিটিরাও কিন্তু শিবরাত্রি করছেন, সেই ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এবার দেখছেন অভিনেত্রী rooqma roy শিবরাত্রি। Srabanti Chatterjee শিবরাত্রির ছবি দেখতে পাচ্ছেন। ভক্তি ভরে শিবরাত্রি করলেন শ্রাবন্তী। অভিনেত্রী গীতশ্রী শিবরাত্রির ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। গীতা এলএলবিও শিবরাত্রি করলেন, গীতার শিবরাত্রির ছবি দেখছেন। সুধা অর্থাৎ অভিনেত্রী sonamoni saha র শিবরাত্রি ছবি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।